Target মোটে ৭৮, তবুও গায়ে লেপ্টে আছে চোকার্স তকমা। নিউ ইয়র্কের ড্রপ ইন পিচ দ্রুতই রেজে হেনরিক্স, এইডেন মাক্রামের বিদায়। ট্রিস্টেন ট্রাপসের লোপ্পা ক্যাচটা কুশল মেন্ডিস ফেলে না দিলে কি ভিন্ন গল্প হতে পারত? হয়তো। নাসাউ কাউন্ট্রি ক্রিকেট স্টেডিয়ামে স্বস্তিতে ছিল না প্রোটিয়া ব্যাটসম্যানরাও। পাওয়ার প্লেতে নিজেদের টি-20 ইতিহাসের সর্বনিম্ন রান ২০২২-এর অক্টোবরে অস্ট্রেলিয়ার বিপক্ষে এসেছিল সমান ২৪ই। দাঁড়াতে পারলেন না ডিকক, ১৩ রানে ফিরলেন স্টাবসও, তবু ক্লাসের মাঠ ছাড়লেন দলকে জিতিয়ে। এর আগে বিশ্বকাপে লঙ্কানদের শুরুটা বিভীষিকাময়। নাসাউয়ে রীতিমতো রানের জন্য হাপিত্যেশ। রাবাদা ইয়ানসেনদের পেস বাউন্সের নাকাল নিশাঙ্কা মেন্ডিস। দলীয় আনলাকি ১৩-এ প্রথম আঘাত অটনিল বার্টম্যানের, পাওয়ার প্লেতে আসে সমান ২৪। এনরিক নখরিয়ার বিষাক্ত বিষে নীল দ্বীপরাষ্ট্রের ব্যাটসম্যানরা। নিজের কোটার ২৪ বলে দিলেন মোটে ৭ রান, নিলেন ৪টা উইকেট, যার প্রথমটা কামিন্দু মেন্ডিসের। এরপর একে একে ফেরান কুশল মেন্ডিস, চারিত আসালাঙ্কা আর টাইমড আউট খ্যাত অ্যাঞ্জেলো ম্যাথুসকে। তবে স্পিনারও ভুগিয়েছেন লঙ্কানদের, আলাদা করে বললে Keshav Maharaj. Back to back Hasaranga Samara বিক্রমাকে তুলে নিয়ে ভেঙে দেন মিডল অর্ডারের ব্যাটিং মেরুদণ্ড। দুজনেই ফেরেন ডাকে, এর মধ্যে সাদিরা সামারা বিক্রমা মারলেন গোল্ডেন ডাক। ডাক মেরে আউট হয়েছেন মোট ৪ শ্রীলঙ্কান ব্যাটসম্যান। ৩ অঙ্কের ফিগার স্পর্শ করেছেন মোটে ৩ জন, ২ মেন্ডিস আর অ্যাঞ্জেলো ম্যাথুস। লঙ্কান ইনিংসে মোট বাউন্ডারির মার ছিল ৬টা। ফলাফল চলতি টুর্নামেন্টের সর্বনিম্ন ৭৭ রানে অল আউট তারা। জবাবে শুরুটা অস্বস্তির হলেও জয় দিয়ে আসর শুরু করল সাউথ আফ্রিকা। মাহবুব লিমন, সময় সংবাদ।